Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কালকে একটু market এ গেছিলাম, তো মেয়ের জন্য কিছু কেনাকাটা করলাম এবং নিজের জন্য কিছু কেনাকাটা করলাম। আর ভাবতেছি ওগুলোই আপনাদের মাঝে একটু শেয়ার করি, কী কী নিয়ে আসলাম। এই তো যেহেতু শীতকাল, লোশন, তারপরে গ্লিসারিন, মুখের ক্রিম অনেক কিছুই লাগে, তো ওগুলোই আনতে গেছিলাম। আর আমি আলাদা আলাদা তিনটা ডিব্বার মধ্যে আনছি। এটা হচ্ছে কিউকাম্বার, আরেকটা হচ্ছে চন্দনের, আরেকটা হচ্ছে অরেঞ্জের। তো তিনোটাই আমার ভালো লাগছে। অনেক আছে, হানির আছে, মিল্ক আছে, মানে মধু, অনেক অনেক টাইপেরই আছে। তো অ্যালোভেরার আছে, তো আমার এই তিনটা ভালো লাগছে। অ্যালোভেরার আছে, অ্যালোভেরা জেল আছে, তারপরে অ্যালোভেরা আমি চেষ্টা করি অ্যালোভেরা আর কি যেটা পাতা পাওয়া যায় ওইটা আর কি আইনা আর কি ওইটা হালকা চিনি দিয়ে স্ক্রাবার করি, ওইটা এত মানে কার্যকর। হয়তো বা আমি কোনো এক সময় যদি ব্যবহার করি, শীতকাল যেহেতু এখন আর অত ব্যবহার করা হয় না, গরমিকালে আমি প্রায় ব্যবহার করি, তখন আপনাদের মাঝে শেয়ার করব। মুখটা পুরো ক্লিন থাকে। তো আমি তখন আর কি ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে আমি করি। অ্যালোভেরা আর চিনি দিয়ে স্ক্রাবার করলে মুখটা পুরো ডিপ ক্লিন। সব সময় আমি চেষ্টা করি আর কি ঘরে থাকা উপকরণ দিয়ে দিয়ে আর কি মুখের যত্ন নিতে। যেমন ওই যে বেসন, বেসন তো প্রত্যেকের ঘরেই থাকে, আর রোজার মাসে তো অলমোস্ট সবাদের ঘরেই থাকে বেসন। তারপর হচ্ছে নারকেল তেল দিয়ে বেসন দিয়ে একটা প্যাক বানাই, ওইটা ব্যবহার করি মাঝে মধ্যে। আবার অ্যালোভেরা আর চিনি দিয়ে একটা আর কি প্যাক বানাই না, ওটা দিয়ে স্ক্রাবার করি। আর হচ্ছে অ্যালোভেরা আর দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে একটা। আবার অনেক সময় টমেটো হলুদ দিয়ে স্ক্রাবার করি, বা মুখে ওই যে আলাম টমেটো মাঝখানটা ফেলে আর কি ওইটা দিয়ে হলুদ লাগায় মুখে স্ক্রাবার করলে মুখটা পুরো ডিপ ক্লিন এবং প্রায় একটু হলুদ হলুদ আর কি গ্লাস মারবে। তারপর এটা আর কি সপ্তাহে আপনারা চাইলে একবার করে ব্যবহার করতে পারেন, উপকার পাবেন অনেক, হলুদে অনেকই আছে। তারপর আমি চেষ্টা করি ঘরে থাকা মুসুরির ডাল, মানে যা কিছু আছে ঘরে থাকা ওগুলো দিয়ে চেষ্টা করি প্যাক বানিয়ে মুখে ইউজ করতে। আমি বাইরের জিনিস তত বেশি ইউজ করি না। তারপরে আজকে গেলাম আর পছন্দ হইলো তো নিয়ে আসলাম। আর এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে ব্ল্যাক মাস্ক, মানে আমার নাকে অনেক ব্ল্যাক মাস্ক আবার হোয়াইট মাস্ক আছে, তো ভাবলাম যে এটা একটু নিয়ে নেই। এমনি এটা এটা কিভাবে ব্যবহার করতে হবে এখানে কিন্তু আর কি লেখাই আছে। তো আমি আর কি যেভাবে আর কি ব্যবহার করি, মানে গরম পানিতে গরম পানি ফুটাইয়া ওই পানিটা নামাইয়া ওইটার বাষ্পটা যেটা আছে ওইটা আর কি মুখটা আর কি নেয়, বাষ্পটা নিলে আর কি ওই নাকের ব্ল্যাক হেড আর হচ্ছে হোয়াইট হেড মানে ওগুলো হালকা হয়ে যায়। তো হালকা হইলে তখন আর কি উঠা যায় তাড়াতাড়ি, ব্ল্যাক মাস্কটা দিলে উঠা যায়। তো এইভাবে আর কি আমি ব্যবহার করি।
তো এই তো মেয়েটাকে খেলতে দিয়ে দেখতেছি কতগুলো চাল নষ্ট হয়ে গেছে, কেরিয়ে দোস্তে। তো এগুলো কী করবো, যাইরা আর কি আলাদা করে রাইখে দিতেছি, হয়তো বা কোনো সময় কাজে লাগতেও পারে। তো রাইখে দেই আর কি। ড্যাম যেই এই চাল রাখি যেটার মধ্যে ওইটার মধ্যে আর কি, যেহেতু অনেকগুলো চাল একসাথে আনা হয় তো নিচে চালগুলো আর খাওয়া হয় না, তো শেষ পর্যন্ত দেখা যায় ওর মধ্যে কেরি বা পোকা ধরে যায়, তো ওগুলো কী করতেছে আলাদা করে রাইখা দিতেছি। তা এই তো এই এগুলোই আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনার ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশেই থাকতে পারেন। ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে। আমার পাশে আপনারা থাকবেন, ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।